এক ব্যক্তি ইব্রাহিম বিন নিকট উপস্থিত হয়ে বলল আবুক আমি নিজের উপর অনেক জুলুম করেছি আমাকে এমন কিছু শুনেন যা আমার অন্তরে দাগ টেনে দেবে আর আমাকে গুনাহ থেকে বিরত রাখবে তিনি বললেন যদি তুমি পাঁচটি কথা গ্রহণ করতে ও মানতে পারো তাহলে গুনাহ কখনোই তোমার কোনো ক্ষতি করতে পারবে না এবং দুনিয়ার ভোগবিলাস তোমাকে কখনো ধ্বংসের দিকে ধাবিত করতে পারবে না লোকটি বলল আবুই ইসাক কি সেই পাঁচ কথা তিনি বললেন প্রথম কথা হলো তুমি আল্লাহর নাফরমানি করতে চাইলে তার রিজিক খেও না লোকটি বলল তাহলে কি খাবো পৃথিবীতে যত রিজিক সবই তো তার তিনি বললেন এটা কেমন কথা তুমি তার রিজিক খেয়ে তারই নাফরমানি করবে এটা কি ভালো কথা লোকটি বলল না এটা ভালো কথা না তিনি বললেন দ্বিতীয় কথা হলো তুমি তার নাফরমানি করতে চাইলে তার জমিন থেকে বেরিয়ে গিয়ে করো তার জমিনে নয় লোকটি বলল এটা তো প্রথমটির চেয়েও কঠিন উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু সবই তো তার জমিন তাহলে কোথায় যাব। তিনি বললেন এটা কেমন কথা তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তারই সাথে নাফরমানি করবে এটা তো খুবই খারাপ কথা লোকটি বলল তৃতীয় কথা বলুন তিনি বললেন তার রিজিক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করতে চাইলে এমন স্থানে গিয়ে করো যেখানে তিনি তোমাকে দেখতেই পাবেন না লোকটি বলল ইব্রাহিম এটা কিভাবে সম্ভব তিনি তো সব কিছুই দেখেন কোনো পরিমাণ জিনিসও তার জ্ঞানের ও দর্শনের বাইরে নয় তিনি বললেন তার রেজি খেয়ে তার জমিনে থেকে তাকে দেখিয়ে তারও নাফরমানি করবে এটা তো ভালো কথা নয় লোকটি বলল এটা অবশ্যই ভালো কথা নয় তিনি বললেন এবার চতুর্থ কথা শোনো আজরাইল তোমার জানকবচ করতে আসলে তাকে বলবে আমাকে কিছুদিন সময় দিন যাতে তবা ও কিছু ভালো আমল করে নিতে পারি কি এ সুযোগ আছে লোকটি বলল না এই সুযোগ থাকতেই পারে না তিনি বললেন যখন তুমি জানো যে আজরায়েলকে কিছুক্ষণ থামিয়ে দবা করতে পারবে না তাহলে নাজাদ কিভাবে পাবে লোকটি বলল এবার পঞ্চম কথা বলুন তিনি বললেন কিয়ামতের দিন জাহান নামের তারা তোমাকে যখন টেনে হিস্ট্রে জাহান নামে নিয়ে যাওয়ার উপক্রম করবে তখন তিনি বললেন কেয়ামতের দিন জাহান নামের ফেরেশ তারা তোমাকে টেনে হিস্ট্রে জাহান নামে নিয়ে যাওয়ার সময় কি জোর করে চলে আসতে পারবে লোকটি বললো এটা অসম্ভব তারা আমাকে ছেড়েও দিবে না আর ওজোর আপত্তিও শুনবে না তিনি বললেন তোমার নাজাতের উপায় কি লোকটি বলল ব্যাস এই ওয়াজনুসিহতই আমার জন্য যথেষ্ট আমি খালেস নিয়তে আল্লাহর কাছে তবা করলাম তারপর লোকটি ইব্রাহিম বিন আধামের সাহায্য গ্রহণ করে বাকি জীবন আল্লাহর ইবাদত ও বন্দিকিতে কাটিয়ে দেয় সোভাহ আল্লাহ